কুমিল্লার সেরা গরু এটা হচ্ছে, এটার নাম রাখছি আমি লাল বাদশাহ। হ্যাঁ, এটার চাওয়া দাম হচ্ছে 9 লক্ষ টাকা। যে নিতে চান আসলে আইসা আলোচনার মাধ্যমে নিতে পারে।
আচ্ছা, আর একটা গোপন কথা বলুন তো, এগুলো খাবার দাবার দেনটা কি? যারা গৃহস্থের গরু সুঠাম দেহের অধিকারী, সুস্থ সবল গরু পছন্দ হয়, আবু বকর ভাইয়ের খামারে চলে আসবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলা পাকামোড়া গ্রামে একজন প্রান্তিক কৃষকের বাড়িতে। আমরা কথা বলবো কৃষক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কৃষক গৃহস্থ সবই তো আপনি?
জি।
কি নাম ভাইয়ের?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক ভাই মোটামুটি কয়েকটি গরু পালন করতেছেন ঘরের ভিতরে।
জি।
এটার কি নাম দেওয়া হয়েছে?
লাল বাদশাহ।
লাল বাদশাহ, মাশাআল্লাহ। দাঁত কটা ভাই?
6 দাঁত।
6 দাঁত, বেশ সুন্দর একটি গরু। ভাই, বাজারে তো দেখি বা বিভিন্ন খামারে দেখি বড় বড় এই দাফারের মধ্যে পায়ের নিচে বস্তা দিয়ে রাখে, আপনার বস্তা কই?
জি জি। ভাই আমার বস্তা লাগবে না, বস্তা দেই নাই।
বস্তা দেন না কেন
মানুষে তো দাফারে উঠে বড় করে, আমি তো নিচে রাইখা দেখতে আছি, দেখাইতে আছি যে আমারটা মোটামুটি।
ভাই? বস্তা দিলে তো মোটামুটি গরুটা এখানে উঠতো, ভালো হতো না?
জি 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 জি।
ভালো হতো না এখানে উঠলে গরুটা?
এখানে উঠলে সরাসরি আইসা দেখলে তো বলবো যে
আচ্ছা দর্শক, আমি একটু বলি, আসলে উনি প্রান্তিক কৃষক, আমার কথা উনি বুঝতে পারে নাই। অনেকে দেখবেন আমরা যখন হাটে ভিডিও করি পায়ের নিচে বস্তা থাকে, প্রচুর দাফার থাকে, তখন ছোট গরুটা বড় দেখা যায়, কিন্তু ওনার গরুটা হচ্ছে সামনের সাইডে নিচু সাইডে, পিছনের সাইডে একটু উঁচু সাইডে। আচ্ছা ভাই, কি অবস্থা? এটা কত বছর পালন করতেছেন?
আজকে 2 বছর।
2 বছর, মাশাআল্লাহ। কি কি খাবার দাবার দিচ্ছেন এটাকে?
খাবার ভুট্টা ভাঙ্গা, তারপরে পুরা খোল, তারপরে যে ভুসি, গমের ভুসি।
আচ্ছা, তাহলে এই খাবার দাবার গরু দিয়ে পালন করতেছেন, মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু।
জি
এটা কি এই বছরের জন্য রেডি করা হয়েছে?
জি।
আপনার খামারে তো আরো কটা গরু দেখছি, আজকে কটা দেখাবেন আমার এই দর্শক গরুর উদ্দেশ্যে?
এই তো 5-7টা।
5-7টা দেখাবেন। মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু। এটার বর্তমান ওজন কেমন হবে ভাই?
ওজনটা আসলে আমি এখনো মাফি নেই।
মাপেন নাই, ধারণা করতে পারতেছেন না?
না না, ধারণা, আমার ধারণা গোটা 17-18 মন হতে পারে।
17 থেকে 18 মণ, মাশাআল্লাহ, অনেক বড় গরু।
18 মন।
তো হয়তো এটা না হলে আরো কিছু কম হবে, কিন্তু গরুটা অনেক সুন্দর, লেভেল জায়গায় রাখছেন তো ওই জন্য গরুটা আরো ভালো দেখা যাচ্ছে।
জি।
কি অবস্থা ভাই? কত চাইবেন দাম দর?
দাম দর ভাই আসলে বাড়িতে আসলে যে কোনো কাস্টমারে মনে করেন যে সরাসরি একটা আর যায় ভিডিও আর একটা, ঠিক আছে নি? দাম আমি বেশি চাবো না, দাম আমি 9 লাখ টাকা চাই।
চাওয়া দাম, চাওয়া দাম 9 লক্ষ টাকা চাওয়া দাম, মাশাআল্লাহ।
জি জি।
সেক্ষেত্রে কি বেচা বিক্রি কি আলোচনা সাপেক্ষ হবে নাকি এখন বলে দেবেন?
না, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, তার মানে গরুটা আগে দেখতে হবে।
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। ভাই, এই বাকি যেগুলো আছে সেগুলোকে এই সাইজের শাহিওয়াল আরো ছোট?
আরো ছোট আছে,
তাহলে আপনার খামারের সবচেয়ে সুন্দর গরু এটা, সবচেয়ে বড় গরু এটা।
সবচেয়ে বড়। হ্যাঁ, সবচেয়ে সুন্দর বড়।
ভাই, এত বড় গরু পালন করতে সমস্যা হয় না আপনার?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। গত বছরও আমি এরকম আরো বিক্রি করছি, আসিল।
বিক্রি করছেন, মাশাআল্লাহ।
জি জি
ঠিক আছে আবু বকর সিদ্দিক ভাই, আপনার বাকি গরুগুলো দেখাবো। অবশ্যই যাদের পছন্দ হবে বলবেন বাড়িতে এসে দেখে যেহেতু যাচাই বাছাই করে নিতে পারে।
জি জি
ঠিক আছে, আমরা বাকি গরুগুলো দেখাই, চলেন।
হ্যাঁ।
দর্শক, আরো একটি গরু দেখা যাচ্ছে আবু বকর ভাইয়ের খামারে। ভাই, এটা কি জাতের গরু?
জি, এটা ফ্রিজিয়ান জাতের গরু।
ক্রস।
জি জি, ক্রস।
ক্রস, মাশাআল্লাহ। দাঁত কয়টা?
এই তো মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। এই গৃহস্থের গরুগুলো একটু লাফালাফি বেশি করে, কারণ এগুলা খাইয়ে খাইয়ে শুধু শক্তি হয়েছে।
জি জি জি
কয় মণ ওজন আছে ভাই?
ভাই, এটা 8 মণ আছে।
8 মণ। 8 মণ। দেখেন আবু বকর ভাইকে কেমনে ঘুরাচ্ছে, এটা 8 মণ। কত বছর পালন করতেছেন এটা ভাই?
এটা আজকে 2 বছর।
2 বছর, মাশাআল্লাহ।
জি।
কি অবস্থা, এটার দাম দর কি চাইবেন নাকি আলোচনা সাপেক্ষ হবে?
না, আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, যারা গৃহস্থের গরু সুঠাম দেওয়ার অধিকারী, সুস্থ সবল, এরকম লাফালাফি গরু পছন্দ হয়, আবু বকর ভাইয়ের খামারে চলে আসবেন। কুমিল্লা থেকে আপনার খামারে যদি কেউ আসে কিভাবে আসবে বলেন তো, সহজ ঠিকানাটা বলে দেন।
জি, এই যে কুমিল্লা থেকে কোটবাড়ি বিশ্ব রোড দিয়ে কালীবাজার, কালীবাজার থেকে পাকামোড়া গ্রাম।
পাকা মরা গ্রাম, ফেনুয়া দিয়ে চলে আসবে, মানে আপনার বাড়ির নাম বললে হবে, মাশাআল্লাহ।
জি জি, কেন দিয়ে সর। জি জি
তাহলে ভাই আপনার খামারে আরো কিছু গরু আছে, চলেন ওগুলোও দেখাই।
জি জি,
দর্শক, আরো একটি গরু বের করছে আবু বকর ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই এটা দাঁতছে কয়টা?
2 দাঁত।
মাত্র 2 দাঁত।
জি জি,
ভাই এটার কালারটা যে সুন্দর মাশাআল্লাহ।
এটা আমার নিজের গাভীর ঘরে বাচ্চা।
গাভীর গরু বাচ্চা।
জি জি,
কত বছর হয়েছে পালন করতেছেন ভাই?
এটা 2-2.5 বছর হয়ে যাবে বয়স।
আচ্ছা, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে কোরবানির জন্য গরু নিতে চায়, দাম কেমন চাইবেন বলেন তো?
জি জি, দাম আসলে বেশি যাবো না, দাম আমি এটা 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা চাওয়া দাম।
জি জি,
সেক্ষেত্রে খামারে আসলে কি ভাই সুযোগ সুবিধা আছে?
আছে আছে।
অনেকে বলবে ভাই ভিডিও দেখান, কিন্তু খামারে গেলে ফাটি শক্ত হয়ে যায় কিনা, আবার শক্ত হবে না।
না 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 না।
আসলে আশা করি ওই সম্মানটা দিবেন, মাশাআল্লাহ।
জি জি
ভাই আপনার খামারে আরো কিছু গরু আছে।
জি,
আচ্ছা, আর একটা গোপন কথা বলুন তো, এগুলো খাবার দাবার দেনটা কি?
খাবার দাবার আসলে অন্য কিছু না, আমরা কাঁচা ঘাস, ভুট্টা, খৈল, তারপরে যাইয়া ঝাউ আছে, তারপর গমের ভুসি আছে, ছোলা আছে, বাস এইটি।
এগুলোই মিক্সার খাবার।
জি জি
আর আপনারা ভাই মনে হয় ভুট্টা করেন, এই যে সামনে অনেক ভুট্টা দেখলাম, আপনারাই করেন?
জি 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 জি, নিজে করি ভুট্টা আমরা, ভুট্টা ধান আমরা নিজে করি, নিজে নিজের খাওয়া।
আচ্ছা, একদম প্রান্তিক কৃষক, সব নিজেরাই করেন, মাশাআল্লাহ।
জি জি
ঠিক আছে আবু বকর ভাই, আপনার পরবর্তী গরুগুলো দেখবো, চলেন।
জি জি,
দর্শক, আরো একটি গরু, মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই এটা দাঁতছে কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটা কি আপনার খামারের না এটা কিনা?
এটা কিনা,
কিনা, মাশাআল্লাহ খুব সুন্দর গেটআপ এটার। এটার ওজন কেমন আছে এখন?
এটা ওজন 8 মনের কাছাকাছি।
8 মণ, কিছু কম হবে।
জি জি, যদি কিছু হালকা কিছু কম হয় আর
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, এটার দাম দর কেমন চাইবেন? নাকি আলোচনা সাপেক্ষে?
দাম দর আসলে আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ, কোরবানির জন্য সেরা একটি গরু, নাভি গলা কম্বল সব মিলিয়ে অনেক সুন্দর। ভাই আপনার খামারে আরো কিছু গরু আছে ওই কর্নারে, চলেন আমরা একটু দেখাই।
জি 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 জি
অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। ভাই আরো একটি গরু দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস।
জি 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 জি, এটা 4 দাঁত।
দাঁতছে কয়টা? 4 দাঁত।
জি জি,
ওজন কেমন হবে?
ওজন 8 মনের কাছাকাছি এটা।
8 মনের কাছাকাছি। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা গরু, খুব চঞ্চল, ত্রিং ব্রিং করে লাফায় কেন ভাই?
ভাই আসলে আমরা তো অন্য খাবার আজে বাজে খাবার খাওয়াই না, আমরা খাবার খাওয়াই নিজের ঘরের খাবার, এই জন্য।
আচ্ছা, আরেকটা কথা আমি বলি, গরুটা একটু চঞ্চল মানে কোনো রোগ ব্যাধি নাই, শক্তিশালী গরু, এটাই বোঝাচ্ছে নাকি?
না না, জি জি জি
মাশাআল্লাহ। তাহলে এগুলোকে আলোচনা সাপেক্ষে দাম দর করবেন?
জি জি
আচ্ছা, তাহলে ভাই আপনার নাম্বারটা মুখস্থ আছে, বলে দেন।
জি, 01859505421।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার খামারের গরুগুলো খুব সুন্দর। আশা করি যারা কোরবানি দিবে আমাদের কুমিল্লা জেলার বরুড়া, লাকসাম, সদর দক্ষিণ যারা আছেন অবশ্যই ভাইয়ের খামারে আসবেন, পছন্দ হলে গরু বুকিং করে যাবেন। ঈদের আগ পর্যন্ত ভাই গরু পালন করতে যাবে
জি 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 জি, সমস্যা নাই, আমি ঈদের দিনও গরু পাঠাই।
তাই, মানে বায়না করে গেলে।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে,
আপনি অনেক কষ্ট করে গরুগুলো পালন করেন, একজন প্রান্তিক কৃষক বলা চলে, এমন কৃষক খুব কমই পাওয়া যায়, সবাই শুধু গরু বড় বড় এগ্রোতে পালন করে।
জি জি, ওকে, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।